চীনা নাগরিকদের সঙ্গে বাংলাদেশি তরুণীদের এ বিয়ের নাটক সাজানো হয় এক আন্তর্জাতিক সিন্ডিকেটের মাধ্যমে হতো এসব কাজ।
আপনি কি জানেন যে সারা বিশ্বব্যাপী বোরকা পরা কিছু মেয়েদেরকে টার্গেট করে ইসলামের ক্ষতি করার চেষ্টা অতীতেও চলেছে, এখনও চলছে।
চীনে পৌঁছা মাত্রই বুঝতে পারেন চক্রের খপ্পরে পড়েছেন তারা। তাদের দিয়ে জোর করে করানো হয় অসামাজিক কাজ, রাজি না হলে চলে অমানসিক নির্যাতন।
অনেক মানুষ আছে যারা বয়স্ক বাঙালি মেয়েদেরকে এরকম ট্র্যাপে ফেলে, বিশেষ করে বোরকা পরা যে সমস্ত ধার্মিক মেয়েরা আছেন, ধার্মিক মেয়েদেরকে ট্র্যাপে ফেলে তাদেরকে বিয়ে করে স্বদেশে নিয়ে দালালদের কাছে বিক্রি করে দেওয়া হয়। বাংলাদেশে প্রায় দেখা যায় যে প্রেমের টানে মালয়েশিয়া থেকে যুবতী বাংলাদেশে হাজির, প্রেমের টানে চীন থেকে যুবক বাংলাদেশে হাজির, এবং এখানে আমেরিকা থেকে অনেকে কিন্তু দৌড়ে যায় বাংলাদেশে। আপনার কি বুঝে আসে না যে এটা কেন আসছে এখানে? সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মূল দৌলত কিন্তু ইমান। আপনি পাইলেন আমেরিকান একজন জামাই, পাইলেন একজন চায়নার জামাই, পাইলেন একজন মালয়েশিয়ান জামাই অথবা বউ, কিন্তু ইমানের গণ্ডির মধ্যে আপনি আনতে পারলেন না, সম্পূর্ণরূপে আপনি জাহান্নামে যাওয়ার কাজ করলেন। আচ্ছা, একটা প্রশ্ন আমার কাছে হোয়াটসঅ্যাপে এসেছে, যদিও আমি এখন লন্ডনে, কিন্তু বাংলাদেশ থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রশ্নটা এসেছে এবং এই প্রশ্নের ছবিটা উনি আমাকে কোট করেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে লিখেছেন যে ভুলেও কেউ চাইনিজদের পাতা ফাঁদে পা দিবেন না। একজন বোরকা পরা মহিলা, সে চাইনিজ এক ভদ্রলোকের সাথে, বয়স্ক মানুষের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করে তাকে বিয়ে করেছেন এবং কোর্ট ম্যারেজ করেছেন। ইসলামী শরিয়া এই ধরনের বিয়েগুলোকে কিভাবে দেখে? কখনো হিন্দুকে করে, কখনো চাইনিজদের করে, কখনো খ্রিস্টানদের করে। অমুসলিমকে যদি আপনি বিয়ে শাদী করতে চান তাহলে ইসলামী শরিয়ার ভাষ্য কি? আপনি কি জানেন যে সারা বিশ্বব্যাপী বোরকা পরা কিছু মেয়েদেরকে টার্গেট করে ইসলামের ক্ষতি করার চেষ্টা অতীতেও চলেছে, এখনও চলছে। আপনি বলবেন কিভাবে? এই যে অনেক মানুষ আছে যারা বয়স্ক বাঙালি মেয়েদেরকে এরকম ট্র্যাপে ফেলে, বিশেষ করে বোরকা পরা যে সমস্ত ধার্মিক মেয়েরা আছেন, ধার্মিক মেয়েদেরকে ট্র্যাপে ফেলে তাদেরকে বিয়ে করে স্বদেশে নিয়ে দালালদের কাছে বিক্রি করে দেওয়া হয়। একটা দুইটা না, আপনি প্রথম আলো রিপোর্ট দেখবেন, যুগান্তরের রিপোর্ট দেখবেন। অতীতে আমরা অনেক রিপোর্ট এরকম দেখেছি যে প্রেমের ফাঁদে ফেলে বা বন্ধুত্ব আপনার এস্টাবলিশ করে বিয়ে করার নাম করে পার্শ্ববর্তী দেশে নিয়ে গিয়ে দালালদের হাতে বিক্রি করে দিয়েছে। আমি দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবেন। নাম্বার ওয়ান, অমুসলিম কাউকে আপনি যদি বিয়ে করতে চান, ইসলামী শরিয়ার ভাষ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় বলছেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। তোমরা মুশরিক নারী পুরুষকে বিয়ে করো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পষ্ট বার্তা। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিক, একজন দাসী মেয়ে, একজন বাদী মেয়ে মুশরিকা নারীর চেয়ে উত্তম। পুরুষের জন্য মুশরিকা অমুসলিম কোনো নারীকে বিয়ে করা যেমন হারাম, নারীর জন্য মুশরিক কোনো পুরুষকে, অমুসলিম কোনো পুরুষকে বিয়ে করাটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে করে দিয়েছেন। 2 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা খুললে আপনারা এই কথাগুলো পাবেন। এখন বাংলাদেশে প্রায় দেখা যায় যে প্রেমের টানে মালয়েশিয়া থেকে যুবতী বাংলাদেশে হাজির, প্রেমের টানে চীন থেকে যুবক বাংলাদেশে হাজির, এবং এখানে আমেরিকা থেকে অনেকে কিন্তু দৌড়ে যায় বাংলাদেশে। আপনার কি বুঝে আসে না যে এটা কেন আসছে এখানে? বাংলাদেশে কি এমন আছে, কি এমন জহরত আছে যে এই মেয়েটাকে বিয়ে করার পরে সে খুব বেশি হ্যাপি হবে? প্রত্যেকের এখানে স্বার্থ জড়িত। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মূল দৌলত কিন্তু ইমান। আপনি পাইলেন আমেরিকান একজন জামাই, পাইলেন একজন চায়নার জামাই, পাইলেন একজন মালয়েশিয়ান জামাই অথবা বউ, কিন্তু ইমানের গণ্ডির মধ্যে আপনি আনতে পারলেন না, সম্পূর্ণরূপে আপনি জাহান্নামে যাওয়ার কাজ করলেন। আর আপনি বলবেন যে মোহতারাম আহলে কিতাবদেরকে তো বিয়ে করা জায়েজ। কোথায় আছে এখন আহলে কিতাব? প্রকৃত আহলে কিতাব আছে কোথায়? যদি প্রকৃত আহলে কিতাব পান, আমার আলোচনা আছে আহলে কিতাব প্রকৃত কারা, ইউটিউবে দেখে নিন, অনেক স্কলাররা আছে, তাহলে তাদেরকে বিয়ে করা জায়েজ আছে। কিন্তু চায়নার ওরা অধিকাংশই নাস্তিক, আল্লাহকে বিশ্বাসী করে না। রাশিয়ার ওরা অধিকাংশই নাস্তিক, আল্লাহকে বিশ্বাসী করে না। আপনি তখন একজন মুসলমান এবং মানে অমুসলিমের বিয়ে জায়েজ হবে যখন অমুসলিম মুসলমানে রূপান্তরিত হবে। এর আগে বিয়ে করা কোনোভাবেই জায়েজ নেই। একজন নারী যতক্ষণ ইসলামে না আসবে ততক্ষণ তাকে কোনো মুসলমান বিয়ে করতে পারে না। একজন পুরুষ ততক্ষণ একজন নারীকে বিয়ে করতে পারবেন না যতক্ষণ উভয়ই ইসলামে দীক্ষিত না হবেন। সুতরাং এই ধরনের ফাঁদে বা ট্র্যাপে পড়বেন না। অনেকে আছে ওই যে হাতে ফিতা বাঁধা, কোন গ্রুপের কথা বলেছে আপনি বুঝতে পারছেন, এদের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করে, পরে ওপারে পালিয়ে যায়, ওই দেশে পালায়া যায়, আশপাশের দেশগুলোতে চলে যায়। এরপরে মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখা যাচ্ছে যে বোরকা পরা মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে গর্ভবতী করে দেওয়া হচ্ছে, এরকম অনেক ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বি কেয়ারফুল, সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।